আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও CAMERA GALLERY-র পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদের অনেক দিনের একটি কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেটা আপনারা বেশ কিছুদিন ধরে আমাদের কাছে ফোন দিয়ে প্রোডাক্টটি পাননি, তাদের জন্য সুখবর হচ্ছে আমাদের কাছে কিন্তু সেই প্রোডাক্টটা আবার স্টক অ্যাভেলেবেল এসে পড়েছে এবং আরও নতুন নতুন কিছু কালেকশন নিয়েও, নতুন নতুন মডেল নিয়েও কিন্তু আপনাদের সামনে হাজির হলাম। তো সেই প্রোডাক্টটি হচ্ছে টেলিপ্রোমোটার বা অটো কিউব। আজকে আমাদের কাছে কী কী মডেলের টেলিপ্রোমোটার আছে, যারা একবারে বিগিনার থেকে শুরু করে একবারে প্রফেশনাল প্রফেশনাল যারা টিভি চ্যানেলও কাজ করেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে সেই ধরনের টেলিপ্রোমোটার আছে। আসলে প্রোমোটার বা অটোকিউর কাজটা কি, তো আমাদের যারা এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করেন তারা তো জানেন, আর যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্য করে আমরা বলে দিচ্ছি, টেলিপ্রোমোটারের কাজ হচ্ছে আমরা সারা ওয়ার্ল্ডে যে নিউজ চ্যানেলগুলো দেখি, যে যারা সংবাদ পাঠ করে, তো তারা কিন্তু দেখবেন অনর্গল মুখস্থ নিউজগুলো পড়ে থাকে। তো আমরা আসলে মনে করি এগুলো মনে হয় তারা মুখস্থ করে বলে, আসলে বিষয়টা তা না। তারা কিন্তু এরকম একটা যন্ত্রের মাধ্যমে, এই অটোকিউ টেলিপ্রোমোটারের মাধ্যমে কিন্তু তারা তাদের নিউজটা প্রেজেন্ট করে থাকে। তো শুধু বেসিক্যালি যে এখন এগুলো খবর পড়ার জন্যই নয়, বিষয়টা তা না। অনেক আছে অনলাইনে ক্লাস করান, অনেক আছে কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করেন। আপনি যেই সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, দেখা গেলো আপনার পুরো স্ক্রিপ্ট আপনাকে মুখস্থ রাখা সম্ভব না। যেমন আমি এখন ভিডিও করতেছি, আমার জন্য কিন্তু যদি এই টেলিপ্রোমোটটা ব্যবহার করা যেত তাহলে কিন্তু আমাদের জন্য স্ক্রিপ্টটা আরো সহজ হতো। তো বিষয়টা হচ্ছে এরকম, যার যা যে কাজটা সেই কাজের অনুযায়ী কিন্তু আপনারা এই ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের দোকানের লোকেশন আমরা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, পূর্ব পাশ ছ নম্বর গেট। ছ নম্বর গেট দিয়ে যদি আপনারা ঢোকেন তাহলে দ্বিতীয় দোকান, দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর এই প্রোডাক্টগুলো যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। তো আসুন আজকে আপনাদের যে মডেল দিয়ে দিয়ে আমরা টেলিপ্রোমোটার ভিডিও শুরু করব, সেটা হচ্ছে আমাদের একবার স্টার্টিং বা আমাদের প্রথম থেকে যে টেলিপ্রোমোটার আমরা সেল করে থাকছি। আপনারা জেনে থাকবেন যে টেলিপ্রোমোটার কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরা CAMERA GALLERY এগুলো বাংলাদেশে এনেছি। তো এই ধারাবাহিকতা আপনাদের জন্য কিন্তু দিনকে দিন আমরা এগুলোর ভ্যারিয়েশন আরো বাড়িয়েছি, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন সাইজের কিন্তু আমরা নিয়ে আসছি। তো এটার ব্র্যান্ড হচ্ছে লেন্সগো আর এটার মডেল হচ্ছে টিসি সেভেন। এই প্রোডাক্টটা কী কী ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন? এখানে আপনারা ব্যবহার করতে পারবেন মোবাইল ফোন, যে কোনো ডিএসএলআর ক্যামেরাতে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করে কিভাবে, আমি কিন্তু আপনার ভিডিও সুবিধার্থে যাতে ভিডিওটা বড় না হয় সেই জন্য প্রতিটা মডেলে কিন্তু আপনাদের জন্য আমরা এখানে ডিসপ্লে করে রেখেছি। এটা কিন্তু পোর্টেবলের ভিতরে, যারা পোর্টেবল বাসার ভিতরে আপনার রুমটাকে একটা স্টুডিও বানাতে চান তাদের জন্য হচ্ছে এই সাইজগুলো। তো এই টেলিপ্রম্পটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ওয়ান সেকেন্ডে আপনার ফোল্ড করতে পারবেন। তো ফোল্ড করার ক্ষেত্রে আপনার সুবিধাটা কি, আপনার এটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি এবং যে কোনো জায়গায় আপনি ক্যারি করে আপনার একটা ব্যাগের ভিতরে নিয়েও কিন্তু আপনার যে কোনো জায়গায় গিয়ে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন, আবার এটাকে অনায়াসে ফোল্ড করতে পারবেন। এই একটা বিষয় আছে। আরেকটা বিষয় হচ্ছে আমি যখন এটা ব্যবহার করি কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা যারা এই পিছনের সাইডটা আছে এটাতে পিছন দিয়ে আপনি যে কোনো ডিএসএলআর ক্যামেরাও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনার মোবাইল ফোন দিয়েও রেকর্ড করতে পারবেন। আর এই ফ্রন্ট সাইডের নিচে আপনার এটা ম্যাক্সিমাম সাইজ হচ্ছে আট থেকে দশ ইঞ্চি। আপনি চাইলে দশ ইঞ্চি পর্যন্ত এখানে নিচে একটা ট্যাব দিতে পারবেন এবং চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনও আপনি দিয়ে এখানে ব্যবহার করতে পারবেন। তো এখানে যেই ডিভাইসটা আপনার রাখবেন, ট্যাব বা মোবাইল, এখানেই হচ্ছে আপনার এটার অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনার পুরো পুরো স্ক্রিপ্টটা এখানে আপনি লিখে দিবেন। তো লিখে দিলে এটারই একটা ডিসপ্লের যেই প্রতিচ্ছবি, এখানেই কিন্তু সেই লেখাগুলো আপনার বড় আকারে সেই অ্যাপসের থেকে আপনার লেখার স্ক্রিপ্টটা বড় ছোট, স্পিড হাই লো এগুলো সবই করতে পারবেন। জাস্ট এখানকার স্ক্রিপ্টটাই এখানে বড় আকারে আপনার মিররে দেখা যাবে। তবে যেটা বললাম যে ছোট টেলিপ্রম্পটার এটা আসলে কেন এটা স্পেশালিস্ট কি, এটা তো ফোল্ডিং বললাম। আর দ্বিতীয় হচ্ছে এরকম ছোট সাইজের ভিতরে যেসব টেলিপ্রম্পটার পাওয়া যায় সেগুলো তো দেখবেন এত বড় ডিসপ্লে হয় না, সেগুলো সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি। তো সেই ক্ষেত্রে মিররটা আপনার অনেক ছোট হয়ে যায়। তো এটাতে স্পেশালিস্ট হচ্ছে আপনারটা এবং ডিসপ্লেটা একই সাইজের, সেক্ষেত্রে আপনার কিন্তু পুরো ডিসপ্লে জুড়ে আপনার লেখাটা পাবেন। আর এটা হচ্ছে যখন আমরা যে কোনো ট্রাইপডে আমরা এটা সেট করব, সেক্ষেত্রে দেখা যায় যদি এটা ফোল্ডেবল না হতো তাহলে আপনার সমস্যা হতো হতো কি, আপনি যদি ক্যামেরাটা আমার ফেস ঠিক করি তাহলে দেখা গেল লেখাটা উপরে চলে যাবে, আর যদি ক্যামেরাটা ডাউন করি তাহলে দেখা গেল লেখাটা নিচে ডাউন, তার মানে আপনার ফ্রেমটা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হবে না। তো সেক্ষেত্রে দেখা গেল আপনার ফ্রেমটা অ্যাডজাস্ট হবে না। কিন্তু এখন আপনার ক্যামেরাটা অনায়াসে স্ট্যান্ডে বসানোর পর আপনার ক্যামেরা ফ্রেমটা ঠিক রেখে জাস্ট আপনি এইটাকে একটু ফোল্ড করবেন, তাহলে কিন্তু আপনার ফেজের ফ্রেমটা সেম একই সেট হয়ে যাবে। তো এইটার স্পেশালিস্ট হচ্ছে এই জিনিসটা যে অল্প টাকার ভিতরে আপনার কিন্তু এটা একবারে ইউজার ফ্রেন্ডলি একটা জিনিস। এরপরে হচ্ছে অন্যান্য যে এর থেকে সস্তা যে টেলিপ্রম্পটারগুলো আছে সেগুলোতে দেখা গেলো একে হচ্ছে সাইজ ছোট, দ্বিতীয় হচ্ছে এগুলোর অ্যাপটা কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে না। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাপসের কোনো সমস্যা নাই, যেগুলো আমাদের পূর্বে যারা কিনেছেন তারা ভালো করেই জানেন। এরপরে আসেন আপনারা এটার ভিতরে কি কি অ্যাক্সেসরিজ আপনারা থাকবে। তো টিসি সেভেন এর সাথে আপনারা কি কি অ্যাক্সেসরিজ পাবেন, এরকম একটা মোবাইল হোল্ডার পাবেন যেটা মোবাইল থেকে রেকর্ড করতে পারবেন। এরপরে আছে এখানে বিভিন্ন ধরনের ডিএসএলআর ক্যামেরার লেন্সের রিং, একবার ফর্টি নাইন থেকে আপনারা এইটি টু পর্যন্ত রিং পেয়ে যাবেন। যেগুলো এর চেয়ে সস্তা দামে যে টেলিপ্রম্পটার সেগুলোতে দেখবেন এরকম অল ডিভাইস মানে অল লেন্সে ব্যবহার করার যেই রিংগুলো এগুলো থাকে না। তো সামহাও দেখা গেল আপনার যেই লেন্সটা ব্যবহার করবেন সেই লেন্সটারই রিং এখানে নাই, তখন কিন্তু আপনি এই জিনিসটা কোনোই আপনার কাজে আসবে না। বাজারে দেখা গেলো একটু ছোটো যে টেলিপ্রোমোট আছে সেটাতে কিন্তু এই ধরনের সব লেন্সের রিংগুলো থাকে না। আর এর সাথে থাকবে একটি কন্ট্রোল করার রিমোট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ স্ক্রিপ্টগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই হচ্ছে এই ডিভাইসের সাথে থাকা অ্যাক্সেসরিজগুলো। তো এই টিসি সেভেন এই মডেলটির আজকে প্রাইস আপনাদের জন্য কত থাকছে? ইতিপূর্বে আমাদের যত ভিডিও থেকে আপনারা এই প্রোডাক্টটা কিনেছেন সবগুলোতেই আমাদের প্রাইস ছিল ন হাজার বা ন হাজার পাঁচশো টাকা। তো আপনারা এটা বেশ কিছুদিন ধরে আমাদের কাছে ছিল না, তাদের জন্য আজকে আরও স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। এটার প্রাইস আজকে আপনাদের জন্য থাকছে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমরা যেটা দেখাবো এইটারই নতুন একটা ভার্সন, যেটার মডেল হচ্ছে টিসি সেভেন মার্ক টু। এটার মডেল হচ্ছে টিসি সেভেন মার্ক টু। আমরা যদি একটু ক্লোজ থেকে দেখাই, নিচে লেখা আছে টিসি সেভেন মার্ক টু। এটা একবারে নতুন একটা মডেল। তো এইটাও আপনারা কি কি ডিভাইসে ব্যবহার করতে পারবেন, আর এইটার থেকে টিসি সেভেনের থেকে টিসি সেভেন টু মার্ক টুতে স্পেশাল কি আছে বা কি ফ্যাসিলিটি আছে। এটা ছিল একটা ফোল্ডেবল কাপড়ের সিস্টেম, আর এটা হচ্ছে ফুল প্লাস্টিকের ভিতরে। তো আপনারা যে কোনো অ্যাঙ্গেল এটাকে মুভ করতে পারবেন। এটাও ফোল্ডেবল, একবারে চাইলে আপনি ফোল্ডেবল করে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। এরপরে আসেন, ডিসপ্লে সাইজ একই হবে দুইটারই, আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনারা ট্যাব ব্যবহার করতে পারবেন। এইটাও আপনারা চাইলে মোবাইল বা ক্যামেরা যে কোনো ডিভাইস দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এইটাতে স্পেশাল বিশেষত্ব হচ্ছে, এটা যেমন আপনারা এরকম লেন্সের রিং লাগিয়ে ব্যবহার করতে হতো, এইটার ক্ষেত্রে কিন্তু কোনো রিং ব্যবহার করা লাগবে না। এইটার ক্ষেত্রে আপনারা একবারে ইজি, আমরা একটু যদি ক্যামেরা ক্লোজ থেকে দেখাই, আমি তো বললামই আসলে এগুলা বিস্তারিত বলবো না। এই দেখেন এখানে এটা হলো সম্পূর্ণ প্রফেশনাল মেটাল দ্বারা আপনারা এরকম ডিএসএলআর ক্যামেরা, ফোন এইভাবে মাউন্ট করে আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটার উপরে দুটো হট শো অপশন পেয়ে যাবেন। একটাতে চাইলে আপনার যে কোনো শর্টগান মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, এবং যদি আলো স্বল্পতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ভিডিও লাইটও ব্যবহার করতে পারবেন। এই দুটো অপশন এটাতে বেশি পাবেন। তো টিসি সেভেন মার্ক টু এটা একবারে নতুন মডেল আপনাদের জন্য নিয়ে আসলাম। এটার প্রাইস আজকে আপনাদের জন্য কত টাকা থাকছে? এটার প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপরে যেই মডেলটা দেখাবো, যারা একটু দেখা গেল ইনডোরে কাজ করতে চাচ্ছেন বা একটু প্রফেশনাল টাইপের করতে চাচ্ছেন, যাতে একটু মিরর সাইজটা বড় হয়, তাদের জন্য হচ্ছে এই মডেলগুলো। তো এটাও হচ্ছে লেন্সগো ব্র্যান্ডের, এটাও একবারে নতুন মডেলের একটা টেলিপ্রোমোটার। এটার মডেল হচ্ছে টিসি টুয়েলভ, এটা হচ্ছে তেরো ইঞ্চি একটা টেলিপ্রোমোটার লেন্সগোর। এটা আপনার যে কোনো ডিএসএলআর ক্যামেরা, আমি তো বললাম এটা প্রফেশনাল, যে কোনো ডিএসএলআর ক্যামেরা, যে কোনো হ্যান্ডিক্যাম দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা দেখতেই পাচ্ছেন এটা মিররটা অনেক বড়, এটা হচ্ছে তেরো ইঞ্চি। আপনারা চাইলে এখানে একটা তেরো ইঞ্চি ট্যাব দিয়ে আপনারা আপনাদের এই টেলিপ্রোমোটারটা ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, এইগুলো ফ্রেমগুলো সম্পূর্ণ মেটাল বডি। এখানে আপনারা যত ভারী ক্যামেরাই থাকুক কোনো প্রবলেম হবে না। তো এই প্রফেশনাল তেরো ইঞ্চি এই টেলিপ্রোমোটারটা আপনারা আমাদের কাছে কত টাকা প্রাইস পাবেন, এটা আপনাদের জন্য প্রাইস আজকে রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আরো প্রফেশনাল, যারা একবারে প্রফেশনাল লুকের যারা একটা টেলিপ্রোমোটার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডেসভিউর। ডেসভিউর এগুলো ডেসভিউর এই হচ্ছে এটার বক্স, এইটা হচ্ছে ডেসভিউর একটা মডেল, এটার মডেল হচ্ছে টি টুয়েলভ এস। এটাও আপনারা সেম যে কোনো ডিএসএলআর ক্যামেরা, যে কোনো ভিডিও ক্যামেরা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই বক্স কন্টেন্টে কিন্তু এটার সাথে আমরা তো এখানে একটা সেট করেই রেখেছি। এই ডেসভিউর যতগুলো মডেল আছে প্রতিটার সাথে কিন্তু আপনি এরকম একটা রাজকীয় বক্স পেয়ে যাবেন। তো এই রাজকীয় বক্সটি আপনারা এটার সাথে পেয়ে যাবেন। টি টুয়েলভ এস এই টেলিপ্রোমোটারটা আপনারা আমাদের কাছে কত টাকা পাবেন, এটাও তেরো ইঞ্চি একটা টেলিপ্রোমোটার। এটার প্রাইস আপনারা আগে যারা আমাদের কাছে নিয়েছেন সাতাইশ হাজার আঠাইশ হাজার এরকম প্রাইস দিয়ে, আজকে আপনাদের জন্য এটা প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং একবার প্রফেশনাল যারা চাচ্ছেন, যে একবারে প্রফেশনাল চাচ্ছি ভাই আমার নিউজ চ্যানেলের জন্য, আমরা জানো একটা অনলাইন নিউজ চ্যানেল আছে বা স্যাটেলাইট যাদের চ্যানেল আছে তারা একটা প্রফেশনাল টেলিপ্রোমোটার চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে ডেসভিউর এই এটার মডেল হচ্ছে টিপি একশো সত্তর। আমরা যদি এখান থেকে এটা ক্লোজ থেকে দেখাই, এই যে টিপি একশো সত্তর, তো এটার সাথেও আপনারা এরকম একটা বক্স পেয়ে যাবেন, এরকম রাজকীয় একটা বক্স থাকবে। আর এটা হচ্ছে সতেরো ইঞ্চি একটা টেলিপ্রোমোটার, চাইলে আপনারা এখানে সতেরো ইঞ্চি ট্যাব বা যে কোনো মনিটর দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এত বড় সাইজের আসলে ট্যাব তো পাওয়া যায় না, মনিটরে ব্যবহার করবে। আর মনিটর ব্যবহার করা যা ইনস্ট্রুমেন্ট এখান থেকে অ্যাপসের মাধ্যমে কানেক্ট করার তা কিন্তু সবই আমাদের এই বক্স কন্টেন্টে পেয়ে যাবেন। সফটওয়্যার থেকে শুরু করে ব্লুটুথ সব কিছু আপনারা এটার ভিতরে পেয়ে যাবেন। তো এই প্রফেশনাল টিপি একশো সত্তর এই টেলিপ্রোমোটারটি আপনারা আমাদের কাছে কত টাকা প্রাইস পাবেন, এটা আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা আগে কিনেছেন তারা কিন্তু সবাই জানেন এটা আমাদের প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে আপনাদের জন্য এটা প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা এই টেলিপ্রোমোটারটি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যদি আরও এর থেকে বড় যদি কারো চাহিদা থাকে তাদের জন্য কিন্তু আমরা CAMERA GALLERY আছি। যারা আসলে আগে টিভি চ্যানেলের জন্য এরকম একটা টেলিপ্রোমোটার কিনতে নয় আপনাদের সিঙ্গাপুর, মালয়েশিয়া বা চায়না যেতে হতো, যে টাকা আপনারা খরচ করে যেতেন সেই টাকাই আপনারা কিন্তু আপনার এখন পুরো টাকাটাই আপনাদের দেশে থেকে যাবে। কেননা আপনাদের জন্য টেলিপ্রোমোটার আমরা CAMERA GALLERY নিয়ে আসলাম। একবারে যারা স্যাটেলাইট চ্যানেলের টেলিপ্রোমোটার ব্যবহার করতে চান, টেলিপ্রোমোটার বাইশ ইঞ্চি। আমরা আসলে এটা অনেক বড়, এটা খুলে দেখানোটা পসিবল না, তো আপনারা বুঝতেই পারছেন। এই হচ্ছে এটা বাইশ ইঞ্চি টেলিপ্রোমোটার। তো আসলে এত বড় টেলিপ্রোমোটার খুলে দেখানো সম্ভব না, হ্যাঁ, আমি শুধু এটা মুখে বলে দিচ্ছি। বাইশ ইঞ্চি টেলিপ্রোমোটারের সাথে কিন্তু আপনারা বাইশ ইঞ্চি একটা মনিটর সহ টোটাল একটা প্যাকেজ পেয়ে যাবেন। যেমন এগুলোতে আপনারা যার যার যেই রকম পছন্দের ডিসপ্লে বা ট্যাব কিনে ব্যবহার করবেন, আর এটার সাথে কিন্তু আপনার ইনক্লুড ট্যাব সহ আছে এবং এগুলো আপনারা রিমোটের মাধ্যমেও চালাতে পারবেন এবং প্যাডেল সিস্টেম আছে যেটা পার থেকে কন্ট্রোল করা যায় এবং এর সাথে আর যাবতীয় যে অ্যাক্সেসরিজ সবকিছু এটার সাথে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া বা আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা, কারেন্ট প্রাইসটা আপনারা জেনে নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের টেলিপ্রোমোটারে একটি আপনাদের আপডেট ভিডিও দেওয়া। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।